সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে BYD HAN L DMI গাড়িটা দেখাই। এটার একটা ইভি ভার্সন আছে। তো ইভি ভার্সনটা হচ্ছে আপনার 83 kWh battery প্যাকটাকে চার্জ করতে সময় লাগে মাত্র 6 মিনিটস। চিন্তা করা যায়, আমি ওটা ভিডিও করছি, আপনারা খুব শীঘ্রই পাবেন। আর এটা হচ্ছে হাইব্রিড ভার্সনটা। তো এটা আপনারা 50 লিটার ফুয়েল এবং 29 kWh ব্যাটারিটা চার্জ করে আপনারা টোটালি চালাতে পারবেন 1452 কিলোমিটার। চাইনিজ মার্কেটে এটার প্রাইস হচ্ছে আপনার 28,000 থেকে 35,000 US dollar. So আপনারা এটা একটু কনভার্ট করতে পারেন। আমি কিছু জিনিস আপনাদেরকে দেখাই। ইন্টেরিয়রটা দেখেন, অসাধারণ অসাধারণ। আমি নর্মালি এভাবে অ্যাপ্রিসিয়েট করি না। এখানে দেখেন রেফ্রিজারেটর পাচ্ছেন। সুতরাং হচ্ছে আপনার যদি হাই কোয়ালিটির কোনো ইয়ে না থাকে তাহলে আমি টু বি অনেস্ট এইভাবে অ্যাপ্রিসিয়েট করি না কোনো গাড়িকে, কারণ আপনারা জানেন আমার ভিডিওতে ভালোকে আমি ভালো বলি, খারাপকে খারাপই বলি। এখানে দেখেন সেকেন্ড রোটাতে আমরা একটা স্ক্রিন পাচ্ছি, যেটার মাধ্যমে আপনারা সিট হিটিং, সিট মাসাজ সব কিছু অ্যাক্টিভেট করে নিতে পারবেন। তো আমরা যদি এখন কম্পেয়ার করি গাড়িটা কার সঙ্গে কম্পেয়ার করব, তাই না? এই গাড়িটাকে আমরা কম্পেয়ার করতে পারি Mercedes E class, yes Mercedes E class hybrid একটা আছে, E350L Chinese মার্কেটে মনে হয় আমরা ইউজ করি এটা। তারপরে আমরা Audi A6, yes Audi A6 PHEV version যেটা, ওটার সঙ্গে আমরা তুলনা করতে পারি। BMW 5 series 530 আর 525 হাইব্রিড ভার্সন যেটা, ওটার সঙ্গে তুলনা করতে পারি। কেন আমি তুলনা করতেছি? কারণ এটা আসলে ওই ক্যাটাগরির একটা গাড়ি যেটা চাইনিজ মার্কেটে ওরা আপনার নিয়ে আসেই ওই যে বিবিএ আমরা বলি, অর্থাৎ হচ্ছে BMW, Mercedes, Audi, ওদের সঙ্গে আপনার পাল্লা দেওয়ার জন্য। সো BYD টার্গেটটা কিন্তু ওইরকমই। এখন দেখা যাচ্ছে এই গাড়িটা চাইনিজ মার্কেটে আমরা একটা মার্সিডিজের 50, মার্সিডিজ ই ক্লাসের 50% দাম দিয়ে আমরা এটা পাচ্ছি। আমার এটা 1400 কিলোমিটার চালানো যায়। মার্সিডিজ আপনি PHEV version যেটা, ওটা চালাতে পারবেন না 1400 কিলোমিটার। বা অডি A6 এর সঙ্গে তুলনা করি তাহলে ওর অলমোস্ট ধরেন যে হ্যাঁ ওইটা 50% দামই এটা পাওয়া যায়, BMW 5 সিরিজের সেম। তো সেক্ষেত্রে লোকাল প্রোডাকশনে আমরা যদি ওই ক্যাটাগরির একটা গাড়ি অর্ধেক দামে পাই হায়ার সিএলটিসি রেঞ্জে, তাহলে কেন নিব না? এটা কিন্তু একটা রিজন। যাই হোক, এখানে 1500 সিসি টার্বো ইঞ্জিন আছে, এটা 2000 সিসির কোনো ইঞ্জিন নাই। সেই সঙ্গে হচ্ছে 29 kWh একটা ব্যাটারি প্যাক পাচ্ছেন, 50 লিটার ফুয়েল ক্যারি করতে পারবেন এবং ব্যাটারিটা টোটালি চার্জ করে আপনারা চালাতে পারবেন 1452 কিলোমিটার। চাইনিজ মার্কেটের প্রাইস হচ্ছে 28,000 থেকে 35,000 US dollar. এটা হচ্ছে 35,000 US dollar, অর্থাৎ বাংলাদেশি টাকায় কত হবে, 36, 40 লক্ষ টাকার মতো অ্যারাউন্ড। এখন 1500 সিসির গাড়ি বাংলাদেশে গেলে আপনারা জানেন তো এটা অলমোস্ট 80 লাখ টাকা তো দাম চাবেই, তারও উপরে যেতে পারে। 75% তো 80 লাখ টাকা অ্যাটলিস্ট হয়ে যায়। তো যাই হোক, আমরা সামনে থেকে আসি, সামনে থেকে ইন্ট্রোডিউস করলে আমার জন্য ইজি হবে আজকে। সামনে যদি এখানে আরেকটা জিনিস মেনশন করি, এটা হচ্ছে স্মার্ট ড্রাইভিং এডিশন, অর্থাৎ automatic driving, automatic parking assist সবই পাবেন। এবং এখানে আমরা ফুল একটা এলইডি ডেটাইম রানিং লাইট পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকে। সেই সঙ্গে LED headlight, LED high beam, low beam তো পাবেনই। এখানে লোগোটা দেওয়া আছে, 360 ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। হ্যাঁ, এটাতে অনেকেই কি করে যে এই যে সিলভার কালারের যে ইয়েটা দেওয়া আছে, ক্রোমটা, ওটা সম্পূর্ণ চেঞ্জ করে ব্ল্যাক করে নেয়, নিলে আরও গর্জিয়াস লাগে গাড়িটাকে তখন। ওটা কেমন জানি একটু লাইট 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 লাগতেছে আর কি। তো আপনার 1500 সিসির কিন্তু টার্বো ইঞ্জিন পাচ্ছেন এখানে, 2000 সিসির কোনো ইঞ্জিন দেওয়া নেই। বাংলাদেশে আপনারা এটা এখন পাবেন না। বাংলাদেশে যদি যায় কোনোদিন তাহলে ওই যে ডিএমআই, ওইটা আগের, মানে ওটা কিন্তু এল না, এল সিরিজটা হচ্ছে বিগার, আর এটা কিন্তু হচ্ছে আপনার নর্মাল সিরিজটা। তো এটা থেকে কিন্তু অনেক লাক্সারিয়াস হচ্ছে এই গাড়িটা। তো আপনারা বাংলাদেশে পাইলে আপাতত ওইটা পাবেন। সো এখানে 1500 সিসির টার্বো ইঞ্জিন পাচ্ছেন, সেই সঙ্গে VVT gear box, hybrid gear box পাবেন। এই গাড়ির পাওয়ার আউটপুটটা একটু মন দিয়ে শুনেন, 544 PS। আমি হর্স পাওয়ারে বলতেছি না, পিএসএ বলতেছি। 544, 544 PS। আপনারা এটাকে হর্স পাওয়ারে কনভার্ট করতে পারেন। তার সঙ্গে হচ্ছে 670 নিউটন মিটার অফ টর্ক। চিন্তা করা যায়? এটা ফোর হুইল ড্রাইভ ভার্সনটা। আর আপনারা যদি টু হুইল ড্রাইভটা নেন তাহলে পাওয়ার আউটপুট হবে 272 PS along with 315 Newton meter of torque. Top speed 200 kilometer per hour, 0 to 100 এই ভার্সনটা সময় নেয় 3.9 সেকেন্ড, বাট আপনারা টু হুইল ড্রাইভটা চুজ করলে 0 টু 100 সময় নেয় 6.9 সেকেন্ড। 1500 সিসির টার্বো ইঞ্জিন আছে। তো সাইড ভিউটা যদি আমি দেখাই তাহলে উচ্চতা নিয়ে একটু কথা বলি। গাড়িটার উচ্চতা হচ্ছে আপনার 1.5 meter as a sedan, 1.5 meter good enough. Length হচ্ছে আপনার 5.0 মিটার এবং হুইল বেস হচ্ছে 2.97 মিটার। সামনে দুটো চাকার দূরত্ব হচ্ছে আপনার 1.96 মিটার, পিছনে দুটো চাকার দূরত্ব 1.96 মিটার। আমি শিওর না এটাতে এয়ার সাসপেনশন দিচ্ছে কিনা আমরা, তবে এখানে আমরা পাচ্ছি 19 ইঞ্চ হুইলস, সেই সঙ্গে ব্রিজস্টোন টায়ার এবং টায়ারের সাইজ হচ্ছে আপনার 245 by 45 R19। Wheels হাবটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার ব্রেকটা ইউজ করতেছে ওরা হচ্ছে BYD ব্রেক, দেখতে অনেকটা ব্রেমবো ব্রেকের মতো লাগে। গ্রাউন্ড ক্লিয়ারেন্স অ্যারাউন্ড 18 সেন্টিমিটার, বাংলাদেশের রাস্তার জন্য একটু কনজাস্টেড ইয়ে হয়ে যায়।
তো পিছনের সাইডটা যদি দেখেন, এটা হচ্ছে আপনার চার্জিং পোর্টটা, দুটা চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। স্লোটা ইউজ করলে 4 ঘন্টা সময় লাগে ব্যাটারিটা চার্জ করার জন্য, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় লাগে আপনার 15 মিনিটস। উপরের দিকে একটা রেডিও অ্যান্টেনা পাচ্ছে, যেটা অবশ্যই ফাংশনাল। এবং এই সাইডে হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 50 লিটার। 100 কিলোমিটার চালাইতে আপনার ফুয়েল কস্ট হবে 3.98 লিটার, 4 লিটারের নিচে। এবং পিছনের দিকে দেখেন, এটাকে আমরা বলি চঙ্গুয়া জিয়া, এলইডি টেল লাইট পাচ্ছেন। তার সঙ্গে এখানে BYD ব্যাজটা দেওয়া আছে, 360 ক্যামেরা, অনেকগুলো পার্কিং সেন্সর এবং সেই সঙ্গে এক্সজস্ট আছে। একটা এক্সজস্ট লেফট সাইডে, একটা হচ্ছে আপনার রাইট সাইডে, দুটো এক্সজস্ট আছে, দুটোই ফাংশনাল। হাইড্রোলিক কার্গো পাচ্ছেন। কার্গো স্পেসটা ওরা মেনশন করে নাই, তো অ্যারাউন্ড 450 লিটারের মতো হবে। আর নতুন গাড়ি তো, নতুন গাড়ি, কার্গো স্পেসটা এখনও মেনশন করে নাই। টুলসগুলো পাচ্ছি এটা ক্যারি করার জন্য। যাই হোক, হাইড্রোলিক কার্গো এটা প্রেস করলেই বন্ধ হয়ে যাবে। এবার চলেন ইন্টেরিয়রটা নিয়ে কথা বলি। এখানে দেখেন পপার ডোর হ্যান্ডেলস পাচ্ছি আমরা। ওই হান সিরিজের ওটারও ইভি ভার্সন আছে, বাট ওটাকে আসলে আমরা ইয়ের সঙ্গে কম্পেয়ার করতে পারি না, মার্সিডিজ ই ক্লাস বা হচ্ছে অডি A6 বা BMW 5 সিরিজের সঙ্গে কম্পেয়ার করা যায় না, বাট এটাকে যায়। এটা আসলে ওই ক্যাটাগরির গাড়ি। তো এখানে দেখেন গ্লোভ বক্স আছে, এই লাইটগুলো আপনার চুজ করতে পারেন ডিফারেন্ট কালার। এখানে HUD থেকে শুরু করে সবই আছে। এই জায়গায় একটা ক্যামেরা দেওয়া আছে, সো এটা একটা সেফটি ফিচার। তো আপনি দেখা যায় যে অটো ড্রাইভে দিয়ে যদি আপনি ঘুমায় যান, তাহলে ওটা ট্রেস করে গাড়িটাকে পার্কিংয়ের একটা সেফ জোনে নিয়ে যায়, পার্কিং করতে পারে। এবং দেন SOS button আছে, ইমার্জেন্সি কল করা হয়। সো আমরা PVC leather তো পাচ্ছি ড্যাশবোর্ডের মধ্যে, এবং যেটা বললাম যে HUD আছে, লেদার র্যাপড একটা স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটাকে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। সো এখানে একটা হুক আছে, আমরা এইভাবে এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তার পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে আপনাদের ইন্ডিকেটরটা, এবং দুটো প্যাডেল শিফটার আছে, দুইটা প্যাডেল শিফটারই হচ্ছে ফাংশনাল। সেই সঙ্গে লোগোটা এয়ার ব্যাগ দেওয়া আছে, কিছু সুইচ তো আছেই, যেটা ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করা যায়, এটা প্রেস করে আপনি ফোন কলটা রিসিভ করতে পারবেন। এটা দিয়ে আপনি ভয়েস কমান্ড অর্থাৎ হচ্ছে শাওদির সঙ্গে কথা বলতে পারবেন, যেটা হচ্ছে এই গাড়ির AI। আর এখানে তো গ্লোভ বক্সটা দেখাইলামই। ম্যাক্স 50W wireless chargers পাচ্ছেন। এখানে হচ্ছে টু কাপ হোল্ডার আছে। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, এখানে হচ্ছে আপনার ইয়ে পাচ্ছেন আর্মরেস্টের সঙ্গে একটা রেফ্রিজারেটর, যেটা আপনারা মার্সিডিজ ই ক্লাসেও পাবেন না, বা হচ্ছে আপনার Audi A6 55 TFSI ওটাতেও পাওয়া যায় না। BMW 5 সিরিজে ওরা রেফ্রিজারেটর হয়তো বা প্রদান করে না, আমি যতটুকু জানি। যাই হোক, সেই সঙ্গে এখানে যদি সিস্টেমটাতে আসি। প্রথমে আমি দেখাই, এখানে 360 ভিউটা আপনারা চেক করতে পারেন। সানরুফ, সানশেড সব কিছু আপনারা এখান থেকে ওপেন করতে পারবেন, ভয়েস কমান্ডের মাধ্যমে করতে পারবেন। উপরের দিকে এই জায়গায় সুইচ আছে, এটার মাধ্যমে করে নেওয়া যায়। সেই সঙ্গে উইন্ডোগুলো সবগুলো হচ্ছে এখান থেকে ওপেন, ফুললি ওপেন বা ক্লোজ, যেভাবে আমরা করে ওপেন বা ক্লোজ করে নিতে পারি। কার্গোটাও এখান থেকে ওপেন বা ক্লোজ করে নেওয়া যায়। এবং এটার হচ্ছে ফোর হুইল ড্রাইভ ভার্সনটা, সুতরাং আপনারা সবগুলো ইলেকট্রিক সিট পাচ্ছেন, ফুললি ওপেন, ওপেন এবং ক্লোজ অ্যাডজাস্ট করে নেন। হিটিং, স্টিয়ারিং হুইলসটা পর্যন্ত হিট অ্যাডজাস্ট করে নেওয়া যায়, চিন্তা করা যায়। অল ক্লোজ, মাসাজ, সবগুলো সিট আপনি মাসাজ অ্যাক্টিভেট করতে পারবেন। অ্যাডজাস্টমেন্টের দিক দিয়ে আপনি যদি প্যাসেঞ্জার সিটটা এবং ড্রাইভিং সিটটা এই দুটো দেখে আপনি ইয়ে থেকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এবং সেই সঙ্গে এখানে হচ্ছে অ্যাম্বিয়েন্ট লাইট যেটা আছে, এটাকে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট কালার চুজ করে এটাকে কালারফুল করে নিতে পারি। হোল একসঙ্গে আপনি সম্পূর্ণটা সিলেক্ট করতে পারেন, অথবা ফ্রন্টে এক কালার, রিয়ারে আরেক কালার, যা ইচ্ছা তাই করে নেন, সমস্যা নাই। এবং সেই সঙ্গে হচ্ছে রেফ্রিজারেটর যেটা বললাম, এটা দেখেন আমরা এইভাবে অ্যাডজাস্ট করে নিতে পারি। প্রচণ্ড গরম আর আজকে অলমোস্ট 40 ডিগ্রি সেন্টিগ্রেড। তো তার পাশাপাশি আর কি আছে, উপরের দিকে এখানে একটা সানগ্লাস বক্স আছে। আপনাদের লাইটগুলো এইভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। আর এই জায়গায় যে সুইচগুলো আছে এটার মাধ্যমে আপনারা সানরুফ, সানশেডটা ওপেন বা ক্লোজ করে নিতে পারেন। সানশেডও আছে, এবং নর্মালি যে সিডানে সানরুফ যতটুকু থাকে তার থেকে এটা বেশি বড়। সেই সঙ্গে এখানে মিররের সঙ্গে একটা লাইটও আছে। তো আমরা সেকেন্ড রোটা একটু দেখাই। সেকেন্ড রোটাতে দেখেন কি কি অপশন দিচ্ছে। চাইনিজ গাড়ি, বিশেষ করে BYD একটা জিনিস যেটা বারবারই আমি মেনশন করি, যখন আপনি ক্লাসের টপ বয় হয়ে যাবেন তখন কিন্তু আপনাকে আরও বেশি এফোর্ট দিতে হবে ওই পজিশনটা ধরে রাখার জন্য। BYD-র ক্ষেত্রে সেম অবস্থা, যার কারণে BYD প্রতিনিয়ত তারা রিসার্চ করে এবং প্রতি মাসে তারা একটা করে নতুন গাড়ি নিয়ে আসে, অথবা নতুন সেম মডেলটাকে আবারও আপগ্রেড করে নিয়ে আসে। মানে যেগুলো ল্যাগিং থাকে ওগুলো চিন্তা করে যে কতটুকু বেটার করে নেওয়া যায়। Enough leg space, enough head space পাচ্ছি। এই জায়গায় দুইটা এয়ার ভেন্ট পাচ্ছি, তার সঙ্গে একটা স্ক্রিন পাবো। এবং সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা আপনি দেখেন যে এই জায়গায় যে স্ক্রিনটা পাচ্ছি এটার মাধ্যমে আপনি সিট মাসাজ সব কিছু এখান থেকে অ্যাক্টিভেট করতে পারতেছেন, সিট ভেন্টিলেশন, অ্যাডজাস্টমেন্ট, তারপরে আমরা এখান থেকে এসি কন্ট্রোল করতে পারতেছি।
অ্যাম্বিয়েন্ট লাইট যেটা, এটা আপনি এখান থেকেও কন্ট্রোল করে নিতে পারেন। স্কাইলাইট, সানশেড এখান থেকে ওপেন এবং ক্লোজ করে নিতে পারেন। সো মিউজিক, এখান থেকে মিউজিক আপনি প্লে করতে পারেন এবং সেই সঙ্গে দুটা ইউএসবি পোর্টও আছে। এবং উপরে যদি আপনি দেখেন, এই জায়গায় হচ্ছে একটা লাইট পাচ্ছি, যেটা টাচ করলে জ্বলে এবং টাচ করলে বন্ধ হয়ে যায়। ওই জায়গায় আরেকটা আছে। সো ওভারঅল যার কারণে আমি বলতেছি ভ্যালু ফর মানি। বাট এখানে একটা প্রশ্ন আসা যায় যে বাংলাদেশে যদি এখন এই গাড়িটা যায় 1 কোটি টাকা দাম চায়, সেম অ্যাজ অডি A6, তাহলে কিন্তু এখানে কিছু বিষয়ে কাজ করে যে জিনিসটাকে আসলে ইয়ে করতে হবে। এটা যদি বাংলাদেশে যেহেতু 1500 সিসির টার্বো ইঞ্জিন আছে, হ্যাঁ, হাইব্রিড গাড়ি, তো বাংলাদেশে গিয়ে 75% দেওয়ার পরে এখানে যদি আপনার 40 লাখ হয়, 50, 60, 70 লাখসের মধ্যেও যদি হয় একটা অডি A6 আপনার 1 কোটি টাকার উপরে, তো সেক্ষেত্রে it could be a better choice. তো যাই হোক, আপনারা বাংলাদেশে গেলে নিজে থেকে চেক করে দেখবেন। আমার কাজ হচ্ছে পরিচয় করে দেওয়ার জন্য, ইনফরমেশন দেওয়ার জন্য। আপনার টাকা আপনাকে বিবেচনা করতে হবে। আমি কখনোই কাউকে, ইভেন অনেকেই আছে আমাকে পার্সোনালি নক করে যে কোন গাড়িটা নিলে ভালো হবে, এগুলো আমার কোনো ইয়ে নেই। কারণ হচ্ছে আপনাকেই ডিসাইড করতে হবে যে কোন গাড়িটা আপনার জন্য বেটার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।